দু হাজার আঠারো সাল থেকে গড়ে ওঠা তুর্কি ফার্নিচার কভারের স্বনামধন্য প্রতিষ্ঠান রিভার স্ট্রিম হোম টেক্সটাইল পবিত্র রমজান মাসের চব্বিশ রমজানে আয়োজন করেছেন তাদের ব্যবসায়িক পরিবারের ইফতার পার্টি ও মতবিনিময় সভা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। দীর্ঘদিন ধরে এই কোম্পানির সাথে কাজ করে আসা উদ্যোক্তাদের এই অনুষ্ঠানে আমন্ত্রিত করা হয়েছে।
رحمن يا رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي قرآن.
অত্যন্ত আনন্দিত আমরা। আসলে রিভার স্ট্রিম একটি আস্থার নাম, রিভার স্ট্রিম একটি পরিবার, আর এই পরিবারের পরিবারের সবচেয়ে বড় ছায়া হচ্ছে আমাদের বস মিস্টার মেহমেদ চাক। সবাই তার জন্য একটা হাততালি দেই।
রিভার স্ট্রিম হোম টেক্সটাইল প্রতিটি কর্মকর্তা, কর্মচারী, মার্চেন্ট পক্ষ থেকে তাদের managing director sir mister Mehmet Chak স্যারকে ভালোবাসা সম্মানসূচক একটি ক্রেস্ট প্রদান করা হয়।
এবছরের চেয়ে গত বছর আমাদের ফেইলুর রেট ছিল শাওন ভাই হিসাবে থ্রি পার্সেন্ট, তো এবছর আমাদের দুই পার্সেন্টেরও কম হয়েছে ফেইলুর, অর্থাৎ ফিটিং ফেইলুর, কালার কমপ্লেন, এটা আমরা এক পার্সেন্ট অলরেডি কমিয়ে নিয়ে এসেছি গত বছরের চেয়ে এবছর। আমরা নেক্সট টাইম আরো এগুলো কমাই আনবো।
এছাড়া বিভিন্ন কর্মকর্তা, টপ ও বেস্ট মার্চেন্টদেরকেও ক্রেস্ট প্রদান করা হয় রিভার স্ট্রিম কোম্পানির পক্ষ থেকে।
যদি অনেস্ট থাকেন, সৎ থাকেন, আপনি সফল হবেন। আর একটা জিনিস মনে রাখবেন, যখন আপনার কাজ করবেন কনফিডেন্স থাকবে, যেটা করবেন ইনশাআল্লাহ আপনি পারবেন।
আমাদের রিভার স্ট্রিমের সদস্য হতে পারে নিজেকে খুব সম্মানিত বোধ করতেছি। আর এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য স্পেশালি সবাইকে অসংখ্য ধন্যবাদ।
لله لله يهفو آملي لله ولحفظ كتاب الله من أول.
আমার অনুভূতি খুবই অসাধারণ। আজকে আমার এই অর্জনের পিছনে একটা ব্যক্তির বিশেষ অবদান, সেটি হলো আমাদের শাওন ভাই।
রিভার স্ট্রিমে চাকরি করে আমাকে নিজেকে অনেক ধন্য মনে করতেছি। আর বিশেষ করে বসকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই। আমার ফ্যামিলির মতো সে আমাকে সাপোর্ট দিতেছে যে কোনো সমস্যার কারণে। সবার জন্য বসের জন্য সবাই দোয়া।
আমি বসকে বলবো যে আমরা ওনার জন্য অনেক গর্বিত, কারণ এই প্ল্যাটফর্মে অনেকে চাইলে সুযোগ নাও দিতে পারে, উনি চাইলে নাও দিতে পারতো আমাদেরকে কাজ করতে, কিন্তু উনি এই কাজ করতে সুযোগটা দিয়ে এটা অনেক বড় একটা মনের পরিচয় দিয়েছে।
يا نبي سلام عليك، يا رسول سلام عليك يا حبيب.
আজকের আয়োজিত অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের আনন্দ উদযাপনে মুখরিত হয়েছে এই দিনটি।
ইফতার পার্টি এবং হচ্ছে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে এসে আমাদের খুব ভালো লাগছে এবং অনুষ্ঠানটি খুবই সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে।
আয়োজন করা হয়েছে, আলহামদুলিল্লাহ এটা অনেক সুন্দর হয়েছে এবং আজকে এখানে যারা উপস্থিত হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সবাই একসাথে হতে পেরেছি, যারা যাদেরকে কখনো দেখিনি, অনুষ্ঠানের মাধ্যমে সবাই সবার সাথে পরিচিত হয়েছি।
আমাদের এখানে এসে খুব ভালো লাগছে।
সুন্দর ও উন্নত মানের কোয়ালিটি প্রোডাক্ট সরবরাহ করে এই কোম্পানি মানুষের সুবিধার জন্য কাজ করে যাচ্ছে। তাই আপনার আমার আস্থায় রিভার স্ট্রিম হোম টেক্সটাইল।